Operation Sindoor, কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে এই থিমে এমন কি আছে যেখানে এত লক্ষাধিক ভিড় হচ্ছে এবং পূজা মণ্ডপ মাঝে মাঝে বন্ধ হয়েছে শুনেছি, কেন? আপনারা দেখে নিন সেই থিমটা, পুরোটা দেখুন এবং ভিডিওটাকে অনেক শেয়ার করুন।
बेटियों के माथे से सिंदूर हटाने का अंजाम क्या होता है। छह मई की देर रात, सात मई की सुबह पूरी दुनिया ने इस प्रतिज्ञा को परिणाम में बदलते देखा। हमारे देश की हर माता को, देश की हर बहन को और देश की हर बेटी को ये पराक्रम समर्पित करता हूं।
কাশ্মীরের সেই জঙ্গি হামলার পর অপারেশন সিঁদুরের যে ঘটনা, প্রতিশোধ, হ্যাঁ সেই জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া, সেই দৃশ্যই এখানে দেখানো হয়েছে। অডিও ভিজুয়াল আপনারা দেখলেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা প্রচুর শেয়ার করুন আর ঠাকুর দেখবেন, ভেতরে যাচ্ছি। ঠাকুরও খুব ভালো হয়েছে, তবে অপারেশন সিঁদুরের এই ঘটনা অডিও ভিজুয়াল দেখার জন্যই এত মানুষের উপচে পড়া ভিড়। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আপনারা কে কে এই ঠাকুর দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন। ভারত মাতা কি জয়।